গিয়ে ওরা দেখলো যে আপনাকে তো মৃত বলে চিঠি পাঠিয়ে দিয়েছে ফেরত।
সুস্থ জীবিত এক বৃদ্ধকে মৃত বলে দেখিয়ে তার এটিএম কার্ড ডেলিভারি না দিয়ে ফেরত পাঠালো ঘাটাল মুখ্য ডাকঘর। 12 এপ্রিল ঘাটালের কুশপাতা 16 নম্বর ওয়ার্ডে এমনই তাজ্জব ঘটনাটি ঘটে। ওই বৃদ্ধের নাম মুক্তারাম মাইতি। মুক্তারামবাবু কৃষি সেচ দপ্তরের অবসরপ্রাপ্ত কর্মী। পোস্ট অফিসের এই রকম কাজে কার্যত হতবাক ওই বৃদ্ধ ও তার পরিবার। পরে অবশ্য আধার কার্ড দেখিয়ে ব্যাংক থেকে কার্ডটি সংগ্রহ করেছেন মুক্তারামবাবু। তাকে ব্যাংক থেকে এটিএম কার্ডের চিঠির প্যাকেটটি তুলে দেওয়া হয়, যে খামের ওপর ডাক বিভাগের সিলমোহর সহ এখনও লেখা রয়েছে ডিজিজড পারসন, অর্থাৎ মৃত ব্যক্তি। এই ঘটনায় এলাকায় মানুষ ডাকঘরের প্রতি তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করেছেন। এদিকে ঘাটাল মুখ্য ডাকঘরের পোস্টমাস্টার তপন দাসকে ব্যাপারটি জানাতেই তিনি বলেন, কেন এমনটি ঘটল তা খোঁজ নিয়ে দেখবেন। ঠিক কী ঘটেছিল সেই অদ্ভুত অভিজ্ঞতার বিবরণ শুনুন মুক্তারাম বাবুর মুখ থেকেই।
আমার নাম হচ্ছে মুক্তারাম মাইতি। আমি সেচ দপ্তর মানে ইরিগেশন ডিপার্টমেন্টে চাকরি করতাম। আমি 2001 সালেতে রিটায়ার করেছি। তো আমার এটিএম কার্ড ডিসেম্বর মাসে ইনভ্যালিড হয়ে যাওয়ার পরে আমি ডিসেম্বরের শেষে একটা দরখাস্ত করি নতুনভাবে পে করার। তো স্টেট ব্যাংক থেকে বললো যে আপনার 2 হপ্তাহ থেকে 3 হপ্তাহের মধ্যে একটা কার্ড যাবে, এটিএম কার্ড যাবে বাড়িতে, বাড়ির ঠিকানায়। আমি কুশপাতার বাসিন্দা, 16 নম্বর ওয়ার্ডের। তো আমি একদিন পোস্ট অফিসে গিয়ে পিয়নের সাথে দেখা করে বলে এলাম যে এরকম একটা কার্ড আসবে। বলছে আরও দিন আষ্টেক সময় লাগবে, তারপরে পাবেন, এত তাড়াতাড়ি তো আসবে না, বলে এলাম। তারপর আসে না আসে না, আমি এই ফেব্রুয়ারি মাসে গিয়ে খোঁজ নিই, বললে 2-3 হপ্তাহ পরে আসবেন, খোঁজ নেবেন। তো মার্চ এন্ডিংয়ে আমি আর যাইনি কা, আমি এই এপ্রিলের প্রথমের দিকেই গেলাম, কালকে গিয়ে এলাম 12 তারিখে। গিয়ে ওরা দেখলো যে আপনাকে তো মৃত বলে চিঠি পাঠিয়ে দিয়েছে ফেরত।
চিঠিটা আসেনি, মৃত, আপনাকে মৃত বলে ঘোষণা করে দিয়েছে ওরা নিজেরাই।
হ্যাঁ মৃত, হ্যাঁ মৃত বলেই গেছে। ব্যাংক থেকে একটা কাগজ বের করে দেখিয়ে দিল।
আচ্ছা।
তারপরে আমি ওপরে গেলাম, আর বিলিং অ্যাসিস্ট্যান্টের কাছে তার রেজিস্টার খুলে দেখলাম যে ওইখানে এসেছে কার্ডটা।
মুক্তারামবাবুর জামাই ওঙ্কারনাথ দত্ত বলেন, আমার শ্বশুরমশাই বেশ কয়েক দশক ঘাটাল শহরে বসবাস করছেন। বাড়ি থেকে মাত্র 1 কিলোমিটার দূরেই পোস্ট অফিস। ঘাটাল পাঁশকুড়া সড়কের পাশে বাড়ি সংলগ্নই তার পুত্রের একটি নার্সিংহোম রয়েছে। বাড়ি এবং নার্সিংহোমে প্রায় প্রতিদিনই চিঠি আসে। তাই বাড়িতে এটিএম কার্ড আসবে না এটা কোনোভাবেই ভাবতে পারেননি তারা। ওঙ্কারনাথবাবু বলেন, এমনটি কেন হলো বুঝে উঠতে পারছি না, পুরো বিষয়টি নিয়েই সন্দেহ হচ্ছে। এ বিষয়ে যদি কারো গাফিলতি প্রমাণিত হয় তবে তার উপযুক্ত শাস্তির দাবি করছেন তারা। রবীন্দ্র কর্মকারের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।